আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে নতুন আরেকটি রেসিপি দেখাবো, সেটা হচ্ছে বইরাগি মাছ রান্নার রেসিপি। তো আমি আজকে বইরাগি মাছ রান্না করব, আর হচ্ছে এটা ছোট মাছ। তো প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি, মরিচ ফালি, তারপর টমেটো, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু হাত দিয়ে চটকে নেব, কারণ মাছটা হচ্ছে অনেক নরম, সব কিছু দিয়ে ভালো মতো মাখানো যাবে না। তাই আগে পেঁয়াজ, টমেটো এগুলো আমি হাতে একটু মেখে নিলাম। তো এখন আমি মাছগুলি দিয়ে দেব। এই মাছটার নাম হচ্ছে বইরাগি মাছ। অনেকেই এই মাছটা চেনে না, এটা হচ্ছে সামুদ্রিক মাছ। তো এই মাছের মাথাটা ফেলে দিলেই হয়, আর খুব আলতো হাতে মাছটা ধুতে হয়। মাছটা খেতে অনেক স্বাদ। তো মাছটা আমি পোড়া পোড়া করে রান্না করব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো মশলা, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, তিনটাই আমি এক চামচের মতো দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল। তো এখন মাছটাকে আমি হালকা হাতে একটু মেখে নেব। এই মাছটা হাতে মেখে রান্না করে খেতেই ভালো লাগে। আপনারা চাইলে মশলাটা কষিয়েও রান্না করতে পারেন, তবে এই মাছটা হাতে মেখে রান্না করলে আমার বেশি ভালো লাগে। আর মাছটা অল্প পানি দিয়ে রান্না করব, পোড়া পোড়া করে রান্না করলে মাছটা খেতে বেশি ভালো লাগবে। তো এখন মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু পানি। তো হাত ধুয়ে আমি অল্প একটু পানি দিলাম, বেশি পানি দেওয়ার দরকার নেই। তো মাছটা আমি সুন্দরভাবে মেখে নিয়ে পানি দিয়ে দিয়েছি। তো এখন আমি মাছটাকে গ্যাসে বসিয়ে রান্না করে নেব। তো আপনারা এভাবে বইরাগি মাছ রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। তো পানিটা বলক এসে গেছে, কিছুক্ষণের মধ্যেই মাছটা রান্না হয়ে যাবে। খুবই অল্প সময় লাগে, বেশি সময় লাগে না। আর মাছটা খেতে অনেক সুস্বাদু, অনেক স্বাদ। তো আমার মাছ রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি পোড়া পোড়া করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। তো আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটি লাইক দিবেন, আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।